আজকে আপনাদের সাথে একটা জার্নি আমি শেয়ার করব আপনাদের সাথে, যে জার্নিটা আমি দুই বছর পর্যন্ত করতেছি। এখনও আল্লাহ জানে কত মাস পর্যন্ত এই জার্নিটা করা লাগবে। তো ভিডিও সাথে সাথে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর হসপিটালে যাওয়ার পরে কি হয়েছে সেটাও আজকে আপনাদেরকে বলবো। আজকে আমি যখন হসপিটালে গেছি, আজকে রিপোর্ট আনার জন্য গেছি। তো রিপোর্ট আনতে গেছি, স্বাভাবিকতা এখানে আমাদেরকে রিপোর্টটা দিয়ে দিবে, আর বলতেছে যে আলতা করার জন্য আপনারা সকাল সাড়ে আটটা যাওয়ার জন্য। তো আমি সাড়ে আটটার পর একটু পরে গেছি, মানে নয়টার আগেই গেছি। যাওয়ার পরে দেখতেছি যে ওইখানে সিরিয়াল। তো আমি আলতার টাকাগুলো ওখানে জমা দিছি। জমা দেওয়ার পরে এবার আলতার রুমে গেছি, ওখানে দেখি যে অনেক সিরিয়াল। তো আমি ছাব্বিশ নাম্বার সিরিয়ালে পড়ছি। তো সিরিয়ালটা একটু ছোট ছিল ছাব্বিশ নাম্বারে, কিন্তু ওরা মানে অনেক দেরি কইরা কইরা টানতেছে। যাই হোক, ওখান থেকে যখন আসছি ওখানে আলতা করছি। আলতা করার সাথে সাথে কিছুক্ষণ পরে আজকে আমার ভাগ্যটা ভালো ছিল, এর জন্য আলতার রিপোর্টটা আমি কিছুক্ষণ পরে, মানে হয়তো মা পাঁচ মিনিট না কিংবা দশ মিনিট পরে আমি পেয়ে গেছি। তো পাওয়ার পরে এখন আসছি, কালকে যে আমাকে রক্ত পরীক্ষা এবং ডায়াবেটিস পরীক্ষা দিছে, তা আমি কালকে ওই পরীক্ষাগুলো দিয়ে আসছি। আজকে গেছি রিপোর্ট আনার জন্য। তো ওনারা বলছে যে এগারোটা বাজে রিপোর্ট দিয়ে দিবে, কিন্তু ওখানে গিয়ে দেখি যে অনেক বড় সিরিয়াল। যাক, সিরিয়ালে দাঁড়াইছি, ওদের কোনো আসার কোনো নামগন্ধই নেই। মানে সরকারি হসপিটালে আর এখানে মাওতালে হাসপাতালটা মানুষকে অতিরিক্ত ভোগায় ওরা। ওরা এখান বলবে ওইখান থেকে ওইখানে যান, বাচ্চাকে নিয়ে গেলে বলবে এই এই ডাক্তারের কাছে যান, এখানে যাওয়ার পরে বলবে ওইখানে যান। মানে সারাটা দিন ওরা আপনাদেরকে দৌড়াইবে, আমাদেরকে দৌড়ায়। দৌড়াবার শেষে ওরা মানে কোনো চিকিৎসাই আমরা পাই না। শেষ পর্যন্ত পরে আমরা চিকিৎসা না নিয়ে চলে আসি। অনেকবার গেছি আমি, এরকম হয়েছে। তো এখন কি করব, আমার আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, তো এর জন্য যাওয়াই লাগে সরকারি হসপিটালে। আর আমার কাছে মানে ঢাকা মেডিকেল অনেক দূর হয়ে যায়, এর জন্য এখানে যাই। আর এখানে যতবারে গেছি ততবারে আমি এরকম ভুগছি। তারপরে যাই হোক, ওখান থেকে দেখতেছি ওরা এগারোটা আসার কথা, এগারোটা বাজে ওরা আসে নাই। তারপর ওরা আসছে সাড়ে এগারোটা বাজে। সাড়ে এগারোটা বাজে আসছে, দুইটা সিরিয়াল, এক পাশে পুরুষ এক পাশে মহিলা। ওইখানে যে আমরা যে সিরিয়ালে দাঁড়াইছি, এখন যদি একটা মানুষে দেয় রিপোর্টগুলো, একটা মানুষে দিলে কতক্ষণ লাগে বলেন? এই যে সিরিয়াল আর টানে না, তারপরে সবাই কি করবে, কেউ বসে আছে, কেউ, আমি তো আর থাকতে পারতেছি না। পরে আমি আমার মেয়েকে নিয়ে আমি ফ্লোরে বসে গেছি। আমার মেয়ের পুরা শরীরে মানে ঘামাচি, তার ভিতরে অনেক গরম, আবার তার ভিতরে আমি হলাম অসুস্থ। আজকে আপনাদের বাইরে যেতে পারে নাই, ওনার কাজ ছিল, মানে বিশ তারিখ পর্যন্ত ওনার অফিস বন্ধ, কিন্তু আজকে ওর ডিউটি পড়ে গেছে। মানে আমার যেদিন সমস্যা ওদিন ওকে আমি কোনোদিনও পাই না।
ও আমার মেয়ে মানে ফেটে থাকতেও একদিন এই সমস্যার আমি মুখোমুখি হয়েছি। মানে যেদিন আমার খুবই কষ্ট সেদিনও আমার যাতে আমার সাথে যেতে পারে নাই, তার ভিতরে আমাকে চিটাগং রোড রাস্তার মাঝখানে নামাই দিছে। তখন ওখান থেকে আসতে আমার মানে এফারও তো মাঝখানে ওরা তো আইলে দিয়ে দিছে, তো আইলের জন্য তো মানুষের পারাপার করতে পারে না। তার ভিতরে আমি প্রেগনেন্ট ছিলাম, অনেক কষ্ট করে সেদিন আমি আসছি, মনে হইতেছে যে আমি মৃত্যুর মুখ থেকে আসছি। তো এখানে দেখেন আমি মানে বসে আছি, এখানে ফ্লোরে আমি বসে আছি, তারপরে ভিডিওটা করছি যে মানে মানুষের কি অবস্থা। তারপরে যাই হোক আমি রিপোর্টটা নিয়েছি, প্রায় দুই ঘন্টা মনে হয় এখানে দাঁড়াইছিলাম। রিপোর্টটা নিয়ে আমি ডাক্তারের কাছে গেছি, তো আমাকে চার নাম্বার দিচ্ছে যে চার নাম্বার রুমে যাওয়ার জন্য। চার নাম্বার রুমে আমি ওইখানে গিয়েও এই সিরিয়ালে দাঁড়াইলাম। সিরিয়ালে দাঁড়াইবার পরে তারপরে ওখানে ঢুকছি, ঢুকার পরে উনি বলতেছে যে আপনি পাঁচ নাম্বারে যান। এখন আমি পাঁচ নাম্বারে যখন গেছি, পাঁচ নাম্বারে যাওয়ার পরে ওনারা বলতেছে কি ওখানেও সিরিয়াল সিরিয়াল শেষ করে আচ্ছা ঢুকলাম। ঢুকার পরে ডাক্তার এগুলো দেখলো, দেখে বলতেছে আপনার তো পরীক্ষা নিরীক্ষা সব কিছু ভালো হয়েছে, তো আপনি যান, ওষুধ এগুলো কালকে যেগুলো লিখে দিছে ওগুলো খাবেন। উনি আমার থেকে শুনে নাই যে আমার কি সমস্যা, আমার সমস্যাগুলো কি, উনি আমাকে এগুলো কিছুই শুনে নাই। না শুনে উনি কী করছে, পরে আবার আমি বলতেছি ম্যাডাম তাহলে যে আমার সমস্যা, আমার সমস্যাগুলো এখানে রিপোর্টগুলো তো ভালো আসছে ঠিক আছে, কিন্তু আমার সমস্যা কেন হচ্ছে? উনি বলতেছে কি সমস্যা আপনার, মানে উনি আমাকে প্রশ্ন করতেছে এখন, তার আগে উনি আমাকে প্রশ্ন করে নাই। তারপর আমি বলতেছি যে আমার এই সমস্যা। এখন উনি আমাকে বলতেছে কি যে আপনি এটা মেডিসিন ডাক্তারকে দেখান, এই সমস্যাগুলো আপনি মেডিসিন ডাক্তার দেখান। আমি গেলাম ওনার কাছে, উনি আমাকে মেডিসিন ডাক্তার দেখায়। তারপরে কি করব, এত দৌড়াদৌড়ি করে শেষ পর্যন্ত মানে কোনো চিকিৎসাই পাই নাই, শেষ পর্যন্ত আমি চলে আসছি। আর এখানে আমি এই যে খাতাটা আপনারা দেখতেছেন, আমি খাতাটা করতেছি, এই খাতাটা আমার দুই বছর হয়ে গেছে, প্রায় দুই বছর হয়ে আসছে, প্রায় এক মাসের মতো আছে আর কি। তো এই খাতাটা আমি অনেক শখ করে নিছিলাম, ওই যে এটা কি বলে চাপাইগঞ্জে এই খাতাগুলো বানায়। তো খাতাগুলো চাপাইগঞ্জে যখন বানায় ওনারা মানে আমাদের পাশের রুমে, আমি আগে যে বিল্ডিংয়ে ছিলাম ওই বিল্ডিংয়ে পাশের রুমে আন্টি একজনে বানাইতো খাতা, মানে উনি ছোট ছোট খাতা বানাইতো, তা আমার দেখে খুব সুন্দর লাগছে। তো পরে আমার পাশে একজনে বলতেছে, আমি মানে দুই তিনজনে বলছে যে খাতাগুলো আমি বানাবো, আমি একটা বানাবো, আমার কাছে খুব ভালো লাগছে। তো ওদের সাথে সাথে আমি বলছি যে আমার ভালো লাগছে, কিন্তু আমি কোনো কিছু চাই না, কিন্তু আমি যেটা চাই সেটা আমি তখনই নিয়ে নিই।
তো পরে ওরা কেউই মানে এটা আর নেয় নাই, মানে ভয় পাইতেছে যে এটা কিভাবে করবে, অনেক বছর লাগবে এগুলা করতে। তো আমি একটা কিনতে চাইছিলাম, কিন্তু যখন বলতেছে যে এগুলা একটা মানে পনেরো হাজার, বারো হাজার, তেরো হাজার টাকা নেয়, তখন আমি বলতেছি এত টাকা দিয়ে আমি কেন খাতা শিলা বানাবো, তো আমি নিজেই বানাই। নিজে বানাইলে তো ওখানে নিজের একটা অভিজ্ঞতা হলো, আবার বানাতেও পারলাম। তারপরে আমি খাতাটা নিলাম। খাতাটা নেওয়ার পরে মানে আমার সাথে যারা যারা বলছে ওরা বানাবে, কেউ বানায় নাই। কিন্তু এখন এগুলা, এই খাতাটা আমার দুই বছর হয়ে গেছে, খাতাটা এখনও শেষ হচ্ছে না, আমি ফাঁকি দিয়ে বানাই নাই। তো আপনাদের সাথে আমি মানে শেয়ার করব যখন আমার পুরা খাতাটা হয়ে যাবে, তো সেদিন আমি আপনাদের সাথে শেয়ার করব যে খাতাটা মানে কেমন দেখতে। তো এরকম আমি মানে অনেকই চেষ্টা করছি, এখন চাইতেছি যে এটা তাড়াতাড়ি শেষ করার জন্য। কি করে তাড়াতাড়ি শেষ করার জন্য মানে এখন প্রতিদিন একটু একটু নিতেছি আর বানাতেছি। আগে বানাইতাম না, আগে আপনাদের মানে আমি রেখে দিছি, কয়দিন বানিয়ে রেখে দিছি, আবার কয়দিন বানাতাম তারপর আবার রেখে দিতাম। এখন ভাবতেছি যে না, এটা তো যতদিন পরে থাকবে তত খাতার মেয়াদও চলে যাবে, মানে কাপড়ের মেয়াদ চলে যাবে। তো এগুলা ভেবে ভেবে এখন খাতাটা মানে প্রতিদিন একটু একটু করে বানাইতেছি, কাজের ফাঁকে ফাঁকে মানে মেয়েকেও সামলাতেছি, আবার নিজেও অসুস্থ, তবু বানাইতেছি যে শেষ করে ফেলি। এখন মানে শেষ করার পরে আপনাদের সাথে আমি তৃপ্তি সহকারে ভিডিওটা দিব যে আমার খাতাটা আসলে কেমন হয়েছে। আর সরকারি হসপিটালের কথা কি বলবো বলেন, ওখান থেকে আমি আজকে আমি কানে ধরছি যে সরকারি মানে এই মাওতাল হসপিটালে আমি যাব না, কারণ এখানে যতবারে গেছি ততবারে কোনো চিকিৎসা নিয়ে আসতে পারে নাই। দিন শেষে ওরা আমাদেরকে মানে চিকিৎসা না দিয়ে, চিকিৎসাটা কিসের চিকিৎসা, উনি আমাকে কালকে আমি এতগুলো পরীক্ষা নিরীক্ষা করার পরে এখন আমাকে বলতেছে আপনি মেডিসিন বিশেষজ্ঞরে দেখান। হ্যাঁ, তা আমি তাহলে এই পরীক্ষাগুলো কেন করছি? আপনি আমার সমস্যাগুলো শুনে আপনি আমাকে তো কিছু ওষুধ দিতে পারতেন, বলতে পারতেন যে আপনি ওষুধগুলো খান, খাওয়ার পরে তারপর আপনি একটা যদি দেখতেছেন যে আপনার শরীরে কোনো উন্নতি হইতেছে না, তাহলে আপনি মেডিসিন কোনো বিশেষজ্ঞরে দেখান। উনি আমাকে এই কথা না বলে ডিরেক্টলি উনি আমাকে বললো যে আপনি মেডিকেল বিশেষজ্ঞ দেখান। আমি বলতেছি আমি কোথায় দেখাবো ম্যাডাম? বলতেছে আপনি ঢাকা মেডিকেল দেখান, কিংবা মুগদায় দেখান, কিংবা আপনি পিজিতে দেখান, ওগুলাতে ভালো ভালো ডাক্তার বসে। তাহলে আপনারা পচা ডাক্তাররা এখানে কেন বসেন মানুষকে বোগানি করার জন্য? আমি আরও একবারও গেছিলাম, এরকম আমাকে পরীক্ষা নিরীক্ষা দিচ্ছে, কোনো কিছুই ওরা আমাকে চিকিৎসা দেয় নাই। পরে আপনাদের ভাইয়া সব কিছু ছিঁড়ে ফেলে দিছে, বলতেছে এই হসপিটালে আর আসবো না, কিন্তু এখন যাওয়া লাগে আমাদের কাছ থেকে, মানে ঢাকা মেডিকেল, তারপর পিজি হসপিটাল অনেক দূরে। আর আমি গাড়িতে উঠলে বমি করি, সবচাইতে সমস্যা হলো এটা, এর জন্য মানে এত দূরে যাওয়া হয় না। আর এই যে দেখেন আমার খাতাটা অনেকের মানে থেকে গেছে, তো শেষ হইলে আপনাদের সাথে শেয়ার করব।